ও ঠিক আছে, ভালো লাগছে। না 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 না।
নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে শ্রেয়সী আর মিষ্টি। তো এখন প্রায় বাজে ঘড়িতে 12টা 15-র মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তো আমাদের এখানে আজকে আছে হচ্ছে শীতলা পুজো। তো আগের দিন মমের ফ্ল্যাটে ছিলাম, মমের ওখানে ছিল, আজকে এখানে রয়েছে। তো এই যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে, কুলো নিয়ে আসা, এই সমস্ত কিছু হবে। ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে চলো শুরু করা যাক। আজকে সকালবেলাটা শুরু করছি একটা নতুন রেসিপি দিয়ে। আজকে আমরা ওইটা প্রথমবার খাবো আর আপনাদের সঙ্গেও প্রথমবার শেয়ার করছি আমি ভিডিওতে। এই খাবারটার আমি নাম দিয়েছি চিয়া রায়তা। আসলে এর মধ্যে দই রয়েছে, শসা রয়েছে, আর তার সাথে রয়েছে চিয়া সিড। চিয়া সিড যেরকম আমরা জলে ভিজিয়েও খেতে পারি, আবার দই দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি শসাটা একটু লম্বা করে কেটে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। আমি এখানে আমুলের টক দই ব্যবহার করছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব বড় 3 চামচের মতন চিয়া সিড, কারণ এই যে পুরো জিনিসটা আমি বানাচ্ছি এটা আমরা তিনজন খাবো, তিনজনের জন্য 3 চামচ চিয়া সিড আমি দিচ্ছি। এই মুহূর্তে বাড়িতে আমরা তিনজন ডায়েট কন্ট্রোল করছি, যেরকম আমি, আমার হাজব্যান্ড আর দিদি। দিদি একটু পরে হসপিটালে বেরিয়ে যাবে, তার জন্য দিদিকে একটা আলাদা কন্টেনারে দিয়ে দেবো, আর আমাদেরটা এই পাত্রের মধ্যেই রেখে দেবো। মোটামুটি 20 মিনিট হয়ে গেলে তারপর চিয়া সিডগুলো ভালোভাবে ফুলে যাবে, তারপর এটা আমরা খেতে পারবো। তো এখানে আমি টক দইয়ের মধ্যে চিয়া সিড দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি লম্বা করে কেটে নেওয়া শসা, এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে বিট লবণ, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। তারপর ব্যাস এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে নিলেই তৈরি আমাদের চিয়া রায়তা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা সাধারণত এটা খালি পেটে খাই না, Breakfast হয়ে যাওয়ার পরে অথবা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে এটা খাই। বাড়িতে আপনারা ডেফিনেটলি এটা ট্রাই করে দেখতে পারেন। এছাড়া এর মধ্যে আপনারা নানা রকম সবজি অ্যাড করতে পারেন, যেরকম গাজর অ্যাড করতে পারেন, একটু চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন, ধনেপাতা অ্যাড করতে পারেন, যে যেরকমভাবে খেতে ভালোবাসে।
তবে এই যে আমি কয়েকটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করলাম, এটা দিয়েই কিন্তু খেতে বেস্ট লাগে আমি দেখেছি। কমেন্ট সেকশনে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি ওজন কমানোর জন্য সারাদিনে কী কী খাওয়া দাওয়া করছি। তো একটা তো আগেই দেখিয়ে দিলাম, চিয়া সিডটা আমি প্রত্যেক দিন খাই, হয় টক দই দিয়ে নয় জলের সাথে। এরপর যে রেসিপিটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে সেটা হচ্ছে ওটসের খিচুড়ি। কমেন্ট সেকশনে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে দিদি ওজন কমানোর জন্য তুমি কি কি খাচ্ছ, সারাদিনে কি কি ডায়েট মেনটেন করছো বা প্ল্যানিং করে রাখছো। তো তার মধ্যে থেকে ছোটোখাটো কয়েকটা ভিডিও ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। অনেকেই মাসালা ওটস খেয়ে থাকেন, সাধারণ ওটস খেতে পারেন না বলে। আর অনেকে কেন বলবো, আমরাও আগে খেতাম, কিন্তু এই রেসিপিটা ট্রাই করার পর থেকে আর মাসালা ওটস খাওয়ার কোনো প্রয়োজন হবে না, এত টেস্টি হয়েছিল এটা খেতে। ফ্রাইং প্যানের মধ্যে আমি সর্ষের তেল অ্যাড করেছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে 5 ফোড়ন, আর দিয়েছি তেজপাতা, তারপর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ। এরপর অনেক ধরনের সবজি আমি এর মধ্যে অ্যাড করেছি, যেরকম ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি। সবজিগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি টমেটো অ্যাড করে দিয়েছি। তারপর মশলা হিসাবে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর মশলা অ্যাড করার আগে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম। আর সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে, একটু সফট হয়ে এলে তারপর বয়েল হওয়ার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। সবজিটা একটু ভালোভাবে বয়েল হয়ে গেলে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওটস। তাহলে চলুন ওটসের খিচুড়িটা বানাতে থাকি আর আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি এবং ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগছে। ওটস প্রচুর জল টেনে নেয়, তো সেই জন্য একটু বেশি করে জল দেওয়ার প্রয়োজন হবে, কারণ ওটসটা বয়েল হবে। ওটসের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তারপর এটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ধনে পাতা। তারপর আর কিছুক্ষণ ফুটে গেলে ওটসটা একটু ঘন হয়ে এলেই আমি এটা সার্ভ করে দেবো। যারা এখন আমার মতন ওয়েট মেনটেন করতে চাইছেন তারা কিন্তু ইজিলি সকালের ব্রেকফাস্টে অথবা দুপুরের খাবারে রাতে কিন্তু এই খাবারটা বানিয়ে খেতে পারেন। টেস্টের দিক থেকেও যেরকম কোনো কম্প্রোমাইজ করতে হবে না, আর তার সাথে সাথে আপনি অনেকটাও খেতে পারবেন পেট ভর্তি করে। বাড়িতে বানালে ডেফিনেটলি আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো খেতে।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
সকাল সকাল হেলদি Breakfast কিন্তু বলো।
এই প্রথমবার তুমি খাওয়ালে এরকম হেলদি Breakfast, মানে সকালবেলায় ওটস দিয়ে ভেজিটেবিল দিয়ে মর্নিংয়ে প্রথম খেলাম।
প্রত্যেকদিন হাতে করে ভারী ডাব আনা খুব মুশকিল হয়ে যায়, সেজন্য আমার হাজব্যান্ড কান্ট্রি ডিলাইট থেকে ডাব অর্ডার করেছিল। ওরা একদম ভোরবেলা এসে মোটামুটি 6টা 6:30টার সময় এসে এটা ডেলিভারি করে দিয়ে যায়। আর কান্ট্রি ডিলাইট থেকে যে ডাবগুলো ডেলিভারি করা হয় এটার একটা বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকটা ডাবের মধ্যে প্রচুর শাঁস থাকে। আমার ডায়েট প্ল্যানিংয়ে প্রত্যেকদিন ডাবের জল খাওয়াটাও ইনক্লুডেড। ভিডিও শুরুতেই বললাম আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, মানে পাড়াতে পুজো রয়েছে, শীতলা পুজো। শীতলা পুজোর দিন তো রান্নাবান্না কিছু করা যায় না, তো মম মিষ্টির জন্য এখানে খাবার করে পাঠিয়েছে, আমাদের তো পান্তা রয়েছে। আর আপনাদের সঙ্গে যে ওটসের রেসিপিটা শেয়ার করলাম সেটা আগের দিনের তোলা ছিল।
তো এখানে মিষ্টিকে এখন খাওয়াতে বসাচ্ছি, আর ওর বড়দি ভাই বসে রয়েছে পাশে।
না পান্তা, এটা হচ্ছে পান্তা, ওটা হচ্ছে ভাজা।
ভালো খাবার মাম্মা, এটা ভালো খাবার, টেস্টি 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 খাবার।
করে না
নাও খাও খাও খাও।
ভালো খেতে, খেয়ে নাও। টেস্টি টেস্টি
ইয়াম।
টেস্টি খেয়ে নাও। আজকের আর গান শুনতে হবে না, এটাই হচ্ছে গান।
না না, এটা ভালো, এটা ভালো, তুমি এটা খেলে লাফাবি।
এটা টেস্টি খেলাম।
খা।
টেস্টি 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 ইয়ে
দিদি খেতে যাচ্ছে, তুমিও খেও। কেন?
দেখো এসে গেছে।
শীতলা পুজোর যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেগুলো বাড়িতে আসে, যেরকম কুলো নিয়ে আসা, এই রিচুয়ালসগুলো থাকে, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধেবেলায় পুজো হবে, তখন পুজো দিতে যাওয়া হবে। তো এই যে দুপুরবেলায় আমাদেরও পান্তা রয়েছে।
বেরিয়ে যাবে ভাই, না বেরোবে। ওকে, thank you. এই যে আইসক্রিম এসে গেছে।
তো আজকে এই যে ব্লিঙ্কিট থেকে আইসক্রিম অর্ডার করা হয়েছিল, তার কারণ হচ্ছে শ্রেয়সী স্কুলে সেকেন্ড হয়েছে, তো তার জন্য celebration. চলে এসো চলে এসো সবাই ফ্রেমের মধ্যে। হ্যাঁ, তো তার জন্য আমরা সবাই আজকে আইসক্রিম খাচ্ছি। দিদি আইসক্রিম অর্ডার করেছে, দিদি এইদিকে। আর আইসক্রিমটা আনতে আনতে একটুখানি গলে গেছিল গরম। মিষ্টি এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলো। আর আজকে আমাদের এখানে পুজো রয়েছে, তারপরে আমরা আইসক্রিম খাচ্ছি। আর মিষ্টির তো এখন আইসক্রিম খাওয়া যাবে না, মোটামুটি এখন আর একটু বড় হতে হবে মিষ্টিকে আইসক্রিম খাওয়ার জন্য, কি তাই তো?
দাঁত উঠতে হবে।
দাঁত উঠতে হবে।
এই এত সাজবি না, এত সাজুগুজু করবি না তুই। এই শোনা, এই গরু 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 গরু, এই গরু দিবি।
ও ঠিক আছে, ভালো লাগছে।
এই যে না, না না না
না না না না না না,
না না না, চিরুনি কোথায় পেলে?
ওই কোথায়? এখন প্রায় বাজে দুপুর 2টো 2:30-এর মতন। তো সকাল থেকে খুব একটা সময় হয়নি যে বিছানার চাদরটা চেঞ্জ করব। তো এখন মিষ্টি ওর দিদিদের সঙ্গে খেলায় ব্যস্ত রয়েছে, তো আমি ভাবলাম এখানে বিছানার চাদরটা চেঞ্জ করে দেওয়া যাক। মিষ্টি এখন সারাদিনে যেভাবে বিছানাটা ব্যবহার করছে, তো প্রত্যেকদিন বিছানার চাদর চেঞ্জ না করে উপায় নেই। আগে কি হতো, মিষ্টি সবসময় ওয়াল ক্লথে কাঁথার ওপরে থাকতো, কিন্তু এখন তো সারা বিছানা ঘুরে বেড়ায়। সেজন্য আগে আমি কি করতাম, সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তর বিছানার চাদর চেঞ্জ করতাম, কিন্তু এখন প্রত্যেক দিন চেঞ্জ না করে আর উপায় নেই। এই যে ভয়েস দিতে দিতে মিষ্টি এখন সামনে চলে এসেছে, সেজন্য মিষ্টির ভয়েসটা হয়তো আপনারা মাঝে মধ্যে শুনতে পাবেন। তারপর মিষ্টিকে নিয়ে চলে এলাম এই যে মাঝের বেডরুমে। ছাদ থেকে জামা কাপড় নামিয়ে নিয়ে আসা হয়ে গেছে, তো ভাবলাম যে সেগুলো গুছিয়ে রাখা যাক। হাতের কাজ যত তাড়াতাড়ি সেরে নেওয়া যাবে ততই ভালো। আর এখানে আমি খাচ্ছি হচ্ছে স্প্রাউটস। প্রত্যেক দিন স্প্রাউটস যদি খেতে হয় তাহলে এভরিডে ছোলা ভেজাতে হয়, তো সেই প্রিপারেশনটা আমি করে রাখি। আর এই সমস্ত কিছু প্রত্যেক দিনের যে এই এত চেষ্টা আমাকে সত্যি সত্যি হেল্প করছে ওয়েট মেনটেন করার জন্য। আমাদের পাড়াতে যে শীতলা পুজো ছিল এখন কমপ্লিট হয়ে গেছে, সন্ধেবেলার পরেই পুজো কমপ্লিট। তারপর এখানে আমি চা বানাচ্ছি, আর চায়ের সঙ্গে আজকে রয়েছে চিজ পাকোড়া। আপনারা হয়তো বলবেন মধুরিমা এতক্ষণ ধরে এত কিছু ডায়েট মেনটেন করলে আর লাস্টে সবার শেষে গিয়ে চিজ পাকোড়া। আসলে এই চিজ পাকোড়াটা তাদের জন্যই বানানো যারা এখন ওয়েট কমানোর কোনো চিন্তাভাবনা করছে না। বাড়ির কয়েকজন যদি ডায়েট মেনটেন করে তাহলে কি বাকিরাও এই সমস্ত খাবার খাবে না? তো তার জন্যই বানানো। আর এখানে বানাচ্ছি আমি চা।
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।